নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব খুব গুরুত্বপূর্ণ বিষয়, বৃহস্পতি অর্থাৎ গুরুর গোচর। পনেরোই মে দু হাজার পঁচিশ তিনি গোচর করতে চলেছেন মিথুন রাশিতে। বৃহস্পতির এই যে গোচর মীন রাশির জীবনে কি প্রভাব বিস্তার করতে চলেছেন আজকের ভিডিও আপনারা জানতে পারবেন। প্রথমেই বলবো, মীন রাশির অধিপতি দেব কিন্তু বৃহস্পতি। তো এই বৃহস্পতি আপনাদের কর্মফল অর্থাৎ দশম ঘরের অধিপতি বৃহস্পতি এই গোচর করছে আপনাদের রাশিচক্রের চতুর্থ ঘরে। এই বৃহস্পতির গোচর কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক তাৎপর্যপূর্ণ। এই বৃহস্পতির গোচর আপনাদের মীন রাশি হওয়ার জন্য আপনাদের পারিবারিক জীবনের দিক থেকে কিছু উত্থান পতন, তার সঙ্গে পারস্পরিক সম্প্রীতির একটা অভাব, এগুলো কিন্তু নিয়ে আসবে। যারা মীন রাশির মানুষ আছেন, আপনি আপনার পেশাগত ক্ষেত্রে ভালো সাফল্য অর্জন করবেন, আপনি অত্যন্ত কঠোর পরিশ্রম করবেন। তবে আপনাদের কাজে সম্পূর্ণ মনোযোগ দিতে হবে, যেটা আপনাদের সাফল্যের সম্ভাবনাকে বৃদ্ধি করবে। বৃহস্পতি এখানে বসে আপনাদের অষ্টম, দশম, দ্বাদশ স্থানের দিকে তাকাচ্ছে, দৃষ্টি প্রদান করছে, যার ফলে ব্যয় বৃদ্ধি পাবে। তবে তহবিলগুলো যোগ্য উদ্দেশ্যে ব্যয় করতে হবে। আয়ু বাড়বে, শ্বশুরবাড়ির মানুষজন উপকৃত হবে। এই সময়ে কিছু পজিটিভ প্রভাব অর্জন করবেন। চাকরির উদ্দেশ্যে এক শহর থেকে অন্য শহরে ভ্রমণ করবেন। তবে অক্টোবর মাসে বৃহস্পতি পঞ্চম ঘরে গমন করবেন, যেটা সন্তান এবং আর্থিক সমৃদ্ধির জন্য ভালো। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সাফল্যের সময়। এরপর ডিসেম্বরে বৃহস্পতি যখন পশ্চাৎমুখী হয়ে চতুর্থ ঘরে ফিরে আসবেন, তখন পারিবারিক ঝামেলা আরও বেড়ে যাবে। পরিবারের সদস্যদের মধ্যে ভারসাম্যহীনতা সমস্যা একটা বিশাল উৎস তৈরি করে দেবে। সাফল্যের জন্য আপনাকে কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম করতে হবে। প্রতিকার কি করবেন? বৃহস্পতিবার অবশ্যই বলবো বৃহস্পতি দেবের বীজ মন্ত্রটা জপ করবেন, দারুণ ফল লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ধন্যবাদ।